আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশের টাকা পাঠান বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে দর্শক, মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা দর্শক, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। S N B quick pay, S N B quick পের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি দর্শক, টেলিমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং নিউ থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।